সে হচ্ছে আমাকে একটা পেশেন্টের কেবিনে নিয়ে আসছে। এখানে এসে আমাকে যেটা বললো যে তারা পেশেন্টকে শুধু খাবার দেবে, বা পেশেন্টের সাথে যে অ্যাটেন্ডেন্ট থাকবে তাকে তারা কিন্তু খাবার দেবে না। এখানে হচ্ছে পেশেন্ট ঘুমাবে বা পেশেন্টের বেড এটা। পেশেন্টের ফ্যামিলির সাথে যারা আছে তারা চাইলে এখানে থাকতে পারবে এবং এটা পুরোটাই হচ্ছে সোফা বেড, মানে এটাকে খাট বানানো যাবে। এবং এখানে আমি যে সাইজ দেখতেছি, একজন বড় মানুষ এবং একটা বাচ্চা নিয়ে এখানে আরামসে থাকা যাবে। বাট খাবারের বিষয় যেটা, এখানে হচ্ছে আপনার একটা কেবিনের ভিতরে মাইক্রোওয়েভ আছে, বেসিন আছে, রান্না করার মতো যত ইকুইপমেন্ট দরকার সব আছে, গরম পানির ব্যবস্থা আছে, পাশাপাশি ফ্রিজ তো আছে এবং ওয়াশরুম আছে, রাইট? ওয়াশরুম, ওকে, এন্ড ওয়াশরুমটা বেশ বড় সড়ো। বাট এখানে আমি জানি না যে হসপিটালে এই জিনিসটা আছে কিনা, যেহেতু এটা ইন্টারন্যাশনাল, যে push shower. Here available push shower?
Yes.
Push shower available?
Yes.
Water for hand water?
Yes.
Available, right?
Yes, available.
ওকে, সে আমাকে বলতেছে যে এখানে মানে পুশ শাওয়ার আছে, বাট I don't know এটা আছে কিনা, এবং বেশ বড় সড়ো আছে। বাট আমাদের তো এই জিনিসটা দরকার নাই, জিনিস আমাদের দরকার হচ্ছে ট্রিটমেন্ট। বাট এখানে কেন আপনি আসবেন? আপনার এখানে আসার বড় একটা রিজন হচ্ছে আপনি এখানে দুনিয়ার আধুনিক এবং সর্বোচ্চ প্রযুক্তির ট্রিটমেন্ট আপনি এখানে পাবেন। এবং আপনি এখানে প্রযুক্তি ছাড়া আপনি যদি একবারে পিছনের যুগের ট্রিটমেন্ট নিতে চান, বাট আপনি চাচ্ছেন যে এটা চায়নাতে নেবেন এবং তাদের ট্রেডিশনাল যে ট্রিটমেন্ট আছে সেটা আপনি কিন্তু চায়নাতে অ্যাভেলেবল পাচ্ছেন। শুধু not only this hospital, all over the China traditional medicine and Chinese traditional medicine all over the China available, right? Okay, মানে সারা চায়নাতে আপনি হচ্ছে চাইনিজ যে ট্রেডিশনাল ট্রিটমেন্ট আছে সেটা আপনি অ্যাভেলেবল পাবেন। আর আধুনিক ট্রিটমেন্ট যদি চান তাহলে আপনাকে অবশ্যই চায়নাতে আসতে হবে। আর খরচের ব্যাপার কোনো ব্যাপারই না। আপনি ইন্ডিয়াতে যাচ্ছেন, থাইল্যান্ড, সিঙ্গাপুর যাচ্ছেন, বাট এখানকার খরচটা প্রায় সিমিলার। এবং এই যে হসপিটালে আসছি, এখানে আমি খরচটা এসে যা সে আমাকে বললো যে আমাদের খরচের কয়েকটা লেয়ার আছে, হায়ার খরচ আছে, লোয়ার খরচ আছে, দুটো অ্যাভেলেবল আছে। সো যারা চায়নাতে ট্রিটমেন্ট করার জন্য স্পেশালি বিভিন্ন সেকশনে, যেমন কিডনি প্রবলেম, ক্যান্সারের প্রবলেম, ব্লাড ক্যান্সার, টিউমার, তারপরে হচ্ছে অনেকের আইভিএফ এর প্রবলেম থাকে, ফার্টিলিটি, যেমন বাচ্চা হয় না বা বাচ্চা হয়েছে তারপরে মাঝখানে অ্যাবর্শন হয়ে গেছে, সেই সকল ট্রিটমেন্টের জন্য চায়নাতে আপনি আমাদেরকে অনায়াসে পছন্দ করতে পারেন। কারণ আমরা সরাসরি চায়নার বিভিন্ন হসপিটাল ভিজিট করেছি লাস্ট কয়েকদিনে, করে আপনাদের জন্য বেস্ট যে সকল হসপিটালগুলো হতে পারে, যে সকল ট্রিটমেন্টের জন্য, আমরা সেগুলো আপনার জন্য নথিভুক্ত করে রাখতেছি। এবং সামনে আপনার যখন কোয়েরি আমাদেরকে পাঠাবেন, আমরা সেই কোয়েরি অনুযায়ী আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনার ট্রিটমেন্টটাই আমাদের আসল সাফল্য। আপনি ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হন, এটা আমরা কামনা করি। আসসালামু আলাইকুম।